যে বাসা থেকে বেরিয়ে রাস্তা বা দিক সেদিক হাঁটতে সবাইকে মার দিত, এখন সবসময় বাসা থাকে সবসময়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ সাখাওয়াত হোসেন। আমার নানাকে নিয়ে, আমার নানা দীর্ঘ প্রায় 20 বছর ধরে অসুস্থ। তার মধ্যে থেকে বিগত কয়েক বছর এই জীবন আলো হাসপাতাল থেকে তাকে চিকিৎসা করা হয়। তার একটা প্রথম তাকে নিয়ে আসা হয় তার মাথার সমস্যা। তার মাথার সমস্যা আলহামদুলিল্লাহ এখন জীবন আলো হাসপাতাল আমার নানাকে অনেক ডাক্তার ইমাম হোসেন আমার নানাকে অনেক চিকিৎসা দিয়েছে, যে অনেক ভালো একটা চিকিৎসা দিয়েছে এক কথা বলা যায়। যে আমার নানা এমন পর্যায়ে গিয়েছিল যে তার মাথার সমস্যার কারণে কাউকে চিনেও না চিনার বান্ধব, মানে চিনেও না চিনছে, এরকম পর্যায়ে হয়ে গেছে। মানে এক পর্যায়ে বলা যায় সে পাগল মাতালের মতন বক্তব্য সব সার অবস্থায়। দ্বিতীয়ত আমার নানা গত রমজান মাসে প্রায় মার্চের 21 তারিখে আমার নানা ঘুরে মাথা বেশ অতিরিক্ত কথা বলতো, সারাদিন শুধু মানে আজে বাজে কথা বলতো। আর কয়েকটা মানে রোগের চিকিৎসা দিয়েছে। একটা ছিল, আরেকটা রোগ ছিল মানে প্রেশার, মানে প্রেশারের কারণে কয়েকটা তার রোগের শরীরের মধ্যে কয়েকটা ব্যথা বা ইয়া। আশা করি জীবন আলো হাসপাতাল আবার দ্বিতীয়বার আবার একটা রোগ নিয়ে আসছি, এটা ভালো একটা চিকিৎসা দিবে। যে উনি সবাইকে মারধর করতো, ইয়ার পরে ঘর থেকে সবাইকে বার করে দিত, ঘরে আটকে দিত, মানে ওনার ছেলে সন্তান কাউকে এক কথা বলে যে কাউকে মানে চিনত না, সবাইকে এক পর্যায়ে শুধু মারতে থাকতো। ওনার স্ত্রীকে অনেক পাশে মানে এক খাটে তো স্বামী স্ত্রী এক খাটে শো, কিন্তু উনি ওনার স্ত্রীকে খাট থেকে শোয়াইতো না, খাট থেকে বার করে রুমে আটকে দিত। এরা সব রাস্তার মধ্যে হাঁটিয়ে মানে সারাদিন মানে নিজে মানে বাইরে তো সবাইকে যে যার হয়তো সবাইকে এক আলহামদুলিল্লাহ। তারপর আমরা এগুলো দেখে জীবন আলো হাসপাতাল নিয়ে আসি। আগে যে যেমন সবাইকে মার মানে মাথার কারণে সবাইকে ইয়ে করতে, এখন আলহামদুলিল্লাহ দিক দিয়ে সুস্থ, কাউকে মানে যে বাসা থেকে বেরিয়ে রাস্তা বা দিক সেদিক হাঁটতে সবাইকে মার দিত, এখন সবসময় বাসা থাকে, সবসময় ঘরের মানুষকে মারতো না, এখন না, এখন ভালো না। এখন আগে স্বাভাবিক প্রথম অবস্থা মানুষ সুস্থ থাকলে যে অবস্থা, স্বামী স্ত্রীর একটা মহাব্বত, সবাইকে এক নানা নাতি যেটা, এখন এটাই ভালোবাসা। আমি এতটুকু জানি যে উনি ব্যবসা করতো, এ বাজার ধানের ব্যবসা করতো, ধান কিনতো সবাই থেকে, হাতিয়ে ধান কিনতো, ধান কিনে চাঁদপুর নদী চাঁদপুর বিক্রি করতো। তো বড় করে নিয়ে আসার সময় বোটটা নদীর মাঝখানে ডুবে গেছে। প্রায় হে আমলে 2 লক্ষ, 2 থেকে 2.5 লক্ষ টাকা, মানে আরো 20 বছর আগের কথা, হে আমলে ধরা খাইছে। আমার নানা পানিতে মানে অনেক ঘন্টা ছিল, তো অনেক একজন জেলে তাকে নিয়ে আসছিল, মানে জীবন বাঁচাইলো। ওনার মানে ওই টেনশন করছে যে ওই সময় মাথা হিটটা তো আর বিগত মানে 4-5 বছর আগে সমস্যা হয়ে গেছে। আমার আব্বু গেছে ওনাকে নিয়ে আসতে হাসপাতালে। আমার আব্বুকে বলতেছে পুলিশকে ধরা বলে কি নিয়ে, মানে আমার আব্বু মানে চুরি মানে ইয়ে করতে আসছে, চুরি মানে ডাকাত তল্লাশি ছিনতাই করতে আসছে আমার আব্বুকে, মানে এরকম কথা বলেছে। এখন তো আলহামদুলিল্লাহ সবাই পরিপূর্ণ সুস্থ আলহামদুলিল্লাহ। জীবন হাসপাতাল আমার নানাকে অনেক সুচিকিৎসা দিয়েছে আলহামদুলিল্লাহ। আমার নানা এখন পরিপূর্ণ সুস্থ মাথার দিক দিয়ে।